আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, অভিনন্দন। একদিকে সুনীল বঙ্গোপসাগর, অন্যদিকে সুউচ্চ হিমালয়, এরই মাঝে এক বিস্তীর্ণ সবুজ সমতল। এই সবুজ সমতলটি বারবার মানুষ সংগ্রাম করেছে, লড়াই করেছে অধিকারের জন্য। 1952-এ, 1969-এ আর 1971-এ এই সবুজ সমতলটি ঝরে পড়েছে রক্ত। রক্তের সামিয়ানায় বাংলাদেশ পেয়েছে এক ভূখণ্ড, এবং সেই ভূখণ্ডর নাম আমার বাংলাদেশ, আমার চির আপন বাংলাদেশ। হ্যাঁ বন্ধুরা, আজকে সকল শহীদদের জন্য, সকল শহীদ যারা হয়েছেন এই দিনে পাক হানাদার বাহিনীদেরকে দীর্ঘ 9 মাস যুদ্ধ করার পরে আজকের এই দিনে মহান বিজয় দিবসের আজকে শহীদ হয়েছে, এবং কি আজকের এই দিনেই বিজয় হয়েছেন। আমাদের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা পেয়েছি, এক ভূখণ্ড পেয়েছি। বন্ধুরা, অবশ্যই এই বাংলাদেশ নিয়ে যারা প্রতিনিধিত্ব করে আজকে আমি তাদের নাম না বললেই নয়। এবং আমাদের এই বাংলাদেশ প্রতিনিধিত্ব করেছে আমাদের মাশরাফি বিন মুর্তজা, আমাদের সাকিব আল হাসান, আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, তারা কিন্তু এই বাংলাদেশের পতাকা নিয়ে প্রতিনিধিত্ব করেছে। আমি তাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাই। এবং যারা এখন প্রেজেন্টে আছেন, মহিলা পুরুষ যারা এই মুহূর্তে তারা প্রতিনিধিত্ব করতেছেন, আমি তাদেরকেও শুভেচ্ছা জানাই। আপনারা এগিয়ে যান, আপনারা বুকে বাংলাদেশ পতাকা ধারণ করে এবং নিষ্ঠার সাথে, সততার সাথে বাংলাদেশ এক অনন্য দেশের তুলে ধরেন। আপনারা পারবেন, এই সূর্য সন্তানরা পারবে। যেমনটা 1971 থেকে পাক হানাদার বাহিনী থেকে আমরা বাংলাদেশ ছিনিয়ে আনছি, আপনারা অবশ্যই পারবেন। রিশাদ হাসান, যার কথা না বললেই নয়, আজকে হোবার্ট হারিকেন হয়ে খেলবেন। আমাদের এই সূর্য সন্তানরা আসলে সব জায়গায় প্রাদুর্ভাব, যেমনটা মোস্তাফিজুর রহমান IL টি-20-তে খেলতেছেন এই মুহূর্তে, তেমনই ভাবে রিশাদ হাসান এবং কি আমাদের কয়েকজন প্লেয়ার ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেন শুধুমাত্র বাংলাদেশ ধারণ করে বলে। আমাদের এই সূর্য সন্তানরা আসলে পারে, তারা যুদ্ধ করতেও পারে, তারা খেলতেও পারে, তাদের মানে সর্বাধিক দিয়ে তাদের কোয়ালিফিকেশন আছে। ঠিক তদ্রুপ প্রিয় দর্শক, আজ হোবার্ট হারিকেনের সাথে আমাদের প্রথমবারের মতো বিগ ব্যাশে প্রথমবারের মতো আমাদের রিশাদ হাসান খেলবেন আজকে দুপুর 2টা 15-তে। আপনারা অবশ্যই মুখিয়ে থাকবেন, এই খেলাটি দেখার জন্য চেষ্টা করবেন। আমার বাংলাদেশের জন্য শ্রদ্ধা অঞ্জলি, আমার শহীদদের জন্য আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস উচ্চ মাকাম দান করুক, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।